মেয়েদের পুরাতন সাদা স্রাব একটি আয়ুর্বেদ ঔষধ, মাত্র দুইটি উপাদান দিয়ে আপনারা ঘরোয়াভাবে তৈরি করে নিয়মিত কিছুদিন খেতে পারলে আপনাদের পুরাতন যে সাদা স্রাব রয়েছে, অনেক ঔষধ খেয়েছেন সমাধান পাচ্ছেন না, তাদের জন্য দুর্দান্তভাবে ফলাফল দিয়ে থাকবে। তবে আমরা সরাসরি সেই ঘরোয়া ঔষধে যাওয়ার আগে সাদা স্রাব নিয়ে কয়েকটি ভুল ধারণা অনেকেরই মধ্যে বিদ্যমান রয়েছে, আমরা একটু কষ্ট করে জেনে নিব। প্রথমত, অনেকেরই মধ্যে মনে হচ্ছে সাদা স্রাব একটি রোগ। সাদা স্রাব সরাসরি কোনো রোগ না। হ্যাঁ, যদি আপনার সেটা নিয়মিত আপনার কন্ট্রোলের মধ্যে হয়। এখন কন্ট্রোলটা কি? মেডিকেল সায়েন্স বলে থাকে একজন মেয়ের সাদা স্রাব হবে, এটা একদমই স্বাভাবিক ব্যাপার। সেটা মাসিকের আগে বা পরে বা প্রতি মাসে মাঝে মাঝে দুই চার দিন বা এক সপ্তাহের মতন সাদা স্রাব থাকতে পারে, এটা কোনো সমস্যা না। যতক্ষণ পর্যন্ত আপনার এই সাদা স্রাব একটু ঘন ঘন অতিরিক্ত পরিমাণে বা সাদা স্রাব হচ্ছে, তার ভিতরে ইচিং বা চুলকানি হচ্ছে বা গন্ধ অতিরিক্ত পরিমাণে গন্ধ লাগছে বা আপনার সাদা স্রাবের মধ্যে কালারটা একটু ভিন্ন ভিন্ন কালার হচ্ছে, তখন কিন্তু এটা একটু রোগের মধ্যে যায়। তার আগের মুহূর্ত পর্যন্ত কোনো রোগ না। এটা যেমন আপনার মিন্স হওয়াটা আপনার জন্য আপনার স্বাস্থ্যকর ব্যাপার, সাদা স্রাবও আপনার এই বিশেষ অঙ্গের স্বাস্থ্যকর একটা ব্যাপার। যদি আপনার মাসে দুই চারবার পাঁচবার সাতবার সাদা স্রাব বা মাসে যদি দেখেন যে আপনার শুরুর দিকে একবার হয়েছে, মাঝের দিকে একবার হচ্ছে, শেষের দিকে একবার হচ্ছে, এগুলো কোনো রোগ না, এ নিয়ে হতাশা হবেন না। আপনাদের অনেকেরই আছেন অসাধু ব্যবসায়িকরা আপনাদের ভুল বুঝিয়ে আপনাদের চিকিৎসা দিচ্ছে একদমই শুধু শুধু। অনেক সময় বিভিন্ন চিকিৎসকের কাছে গেলে সাদা স্রাব নাম বললেই ওষুধ লিখে দিচ্ছে, তার রেঞ্জ কেমন হচ্ছে, তা আসলেও কি রোগের দিকে গিয়েছে কিনা, আপনার মধ্যে রোগে পরিণত হয়েছে কিনা, এদিকে আপনাকে প্রশ্ন না করে সাদা স্রাবের জন্য গিয়েছেন, আপনাকে ওষুধ দিয়েছে। না, সব সাদা স্রাবের জন্য ঔষধ প্রয়োজন নয়। এবং আরও সত্য কথা হচ্ছে, যে সকল মেয়েদের মাসে মাঝে মাঝে সাদা স্রাব হয় তাদের বিশেষ জায়গাটা সুস্থ থাকে, সুন্দর থাকে, বিভিন্ন ব্যাকটেরিয়া দূর হয়ে যায়, ক্লিনার হিসাবে কাজ করে। এর মেডিকেলি অনেক বড় ব্যাখ্যা রয়েছে। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা আপনি মেয়ে আপনার মাঝে মাঝে হবে। তবে যদি দেখেন মাসে ম্যাক্সিমাম টাইম লেগে থাকে, ইচিং বা চুলকানি হচ্ছে, আপনার রংটা বিভিন্ন সময় বিভিন্ন রকমের হচ্ছে এবং খুব গন্ধ ছড়াচ্ছে, আপনার মধ্যে অস্বস্তি লাগছে, হ্যাঁ, তখন আমরা এটা নিয়ন্ত্রণের জন্য ওষুধ ব্যবহার করে থাকি, তবে তার আগ মুহূর্তে নয়। এখন আসুন, এই অতিরিক্ত পরিমাণে বা পুরাতন সাদা স্রাব হলে অনেক সময় অনেকের ধারণা চেহারাটার মধ্যে একটু ঘাটতি হয়, চোখ মুখ চাপা টাপা ভেঙে যায়, স্বাস্থ্য ভালো হয় না। যদি আপনার অতিরিক্ত পরিমাণে যায় তাহলে স্বাস্থ্যের প্রতি একটু চাপ পড়ে, তবে নর্মালি গেলে এটা কোনো সমস্যা না। আশা করি বিষয়টা অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। সমাধানস্বরূপ আমরা পুষ্টিকর খাবার খাবো, পর্যাপ্ত পানি পান করব, অবশ্যই ঘুমকে ঠিক রাখবো, টেনশনকে ফ্রি থাকবো, দেখবেন সাদা স্রাব এমনিতে আস্তে আস্তে কমে যাবে। আরেকটা বিষয় না বললে নয়, অনেকের হাজব্যান্ড দূরে থাকে বা হাজব্যান্ডকে কাছে পান না, তাদের ভিতরে এই সাদা স্রাবের রেঞ্জটা একটু কম বেশি হতে পারে। সে সকল ব্যক্তিদের জন্য হাজব্যান্ড কাছে আসলে সাদা স্রাবের রেঞ্জ আবার ঠিক হয়ে যাবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এখন আসেন আমরা কি খাবো। আয়ুর্বেদ উপায় মতে খাওয়ার অনেক কিছুই আছে ঘরোয়া সমাধান হিসেবে। আমি আজকে একটি টুটকা তুলে ধরবো। আপনারা কাঁচকলা নেবেন, বাজার থেকে কাঁচকলা কিনে আনবেন। দুই থেকে চারটি বা ছয়টি পরিমাণে কাঁচকলাকে বেশ কয়েকদিন রোদে দিয়ে শুকাবেন। শুকিয়ে সেটা আপনারা ব্লেন্ডারের মাধ্যমে একটু কষ্ট করে পাউডার আকারে তৈরি করবেন। পাউডার যাতে হয় এই পরিমাণে আপনারা রোদে দিয়ে শুকাবেন। এই কাঁচকলার পাউডারটা আপনারা এয়ারটাইট জারে রেখে দিবেন। প্রতিদিন সকালে ওইখান থেকে দু চামচ পরিমাণে বের করবেন। এর ভিতরে আপনারা অরিজিনাল একটু কষ্ট করে ম্যানেজ করবেন, আখের গুড় ম্যানেজ করবেন। এভাবে এক চিমটি পরিমাণে আখের গুড় উঠিয়ে আপনারা এই কাঁচকলার পাউডারের সাথে মিশিয়ে খেয়ে নেবেন। সকালে দুই চামচ পরিমাণে, রাত্রে দুই চামচ পরিমাণে খাবার পরে। ঠিক এই একই সাথে দুই বেলা আপনারা রান্না করার যে জিরাটা আছে, এই জিরা দিয়ে পানি গরম করবেন। পানি গরম করে উষ্ণ অবস্থায় সেই গরম পানিটাও খাবেন। এই টুটকা দুইটা আপনারা একটু মেনে চলেন, ইনশাআল্লাহ সাদা স্রাব অনেকটা কমে যাবে। হরমোনাল ইমব্যালেন্সের কারণেও কিন্তু অতিরিক্ত সাদা স্রাব হতে পারে, এদিকেও আপনাদের লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।